হরে কৃষ্ণ। আমরা যার তার কাছ থেকে ভাগবত গীতা বা শাস্ত্রজ্ঞান নিতে পারি না। যারা গুণযুক্ত রয়েছে, যাদের আচরণ ঠিক নাই, যারা যথার্থ অর্থেই শুদ্ধ ভক্ত নহে, সেই সমস্ত ব্যক্তির কাছ থেকে আমরা কখনোই ভাগবত গীতা শুনতে পারি না। তাই শাস্ত্রে বলছে যে দুধ তো সমস্ত ভিটামিন আছে, সেই দুধ যদি সাপে খায় আর সেটা যদি বমি করে দেয়, আর সেই দুধ বমিযুক্ত দুধ যদি আমরা খাই তাহলে ভয়াবহ অবস্থা হবে। যে সমস্ত মানুষগুলো যথার্থ অর্থেই ভগবানের যুক্ত নয়, বিচ্ছিন্ন ঝরা পাতার মতো, তাদের কাছ থেকে যদি আমরা ভাগবত গীতা শুনতে চাই আমরা বিপদগামী হব। ও বিপদগামী হওয়ার কথা শুনে আমরা বিপদগামী হব। সুতরাং যারা শুদ্ধ ভক্ত, যার 14টি ইন্দ্রিয়, 5টা কর্মেন্দ্রিয়, 5টা জ্ঞানেন্দ্রিয়, মন মন চিত্ত ভগবানের সময় যুক্ত রয়েছে, যার ভগবানের প্রেমে দায়িত্ব কর্তব্যের রয়েছে, যারা যথার্থভাবে আচরণ করেন, গীতা ভগবত জানেন এবং আচরণ করেন, সেই সমস্ত শুদ্ধ ভক্তের কাছ থেকে আমাদের ভাগবত গীতা শাস্ত্রজ্ঞান অর্জন করা উচিত। যদি আমরা না শুনি তাহলে ওই যে সাপে বমি করা যেমন দুগ্ধ খেলে আমরা শেষ হয়ে যাব, তদ্রূপ আমাদের দেবর দুর্লভ মানুষও ব্যর্থ হয়ে যাবে যদি আমরা সেই সমস্ত অনাচারী ব্যভিচারী যারা শাস্ত্র জানেও না, মানে না, ইচ্ছা মতো ভাগবত গীতার ব্যাখ্যা দেয়, গুরু পরম্পরা নাই, কিছুই নাই, শুধু জড় পাণ্ডিত্যের মাধ্যমে ব্যাখ্যা দেয় এবং কুতর্ক কুযুক্তি উপস্থাপন করে, তাদের কাছ থেকে আমরা গীতা ভাগবত অবশ্যই শুনবো না। সেই সমস্ত শুদ্ধ ভক্তের কাছ থেকে শুনবো যারা গুরু পরম্পরায় ঠিক রয়েছে, আচরণশীল, অভিমান শূন্য এবং শুদ্ধ নাম জপ করছেন এবং শুদ্ধ আচরণ করছেন, সেই সমস্ত ব্যক্তির কাছে শুনে আমরা জীবন ধন্য করব। হরে।